এখন Tag question. তো আসো, প্রথমে আমাদেরকে জানতে হবে Tag question কাকে বলে। তো ট্যাগ কোশ্চেনের সংজ্ঞা হচ্ছে কোনো কোনো বাক্যের শেষে প্রশ্নবোধক কিছু শব্দ জুড়ে দেই, এই প্রশ্নকেই Tag question বলা হয়। ট্যাগ কোশ্চেনের কিছু নিয়ম আছে, এই নিয়মগুলো না জানলে Tag question পরিবর্তন করা সম্ভব নয়। এই নিয়মগুলো হলো, 1 নম্বরে মূল সেন্টেন্সটি সবসময় অপরিবর্তিত অবস্থায় বসে। 2 নম্বর হচ্ছে মূল সেন্টেন্স এর শেষে কমা বসে। 3 নম্বরে ট্যাগ এর সাবজেক্ট সর্বদাই মূল সেন্টেন্স এর সাবজেক্ট এর প্রোনাউন হয়। 4 নম্বর Tag question গঠনে অক্সিলারি ভার্ব ব্যবহৃত হয়। 5 নম্বরে অক্সিলারি ভার্বের কন্ট্রাক্টেড বা সংক্ষিপ্ত রূপ হয়। 6 নম্বর সেন্টেন্সে যদি অক্সিলারি ভার্ব না থাকে তাহলে do, did অথবা ডাজ বসাতে হয়। 7 নম্বরে অ্যাফার্মেটিভ সেন্টেন্স এর নেগেটিভ ট্যাগ হয় এবং নেগেটিভ সেন্টেন্স এর অ্যাফার্মেটিভ ট্যাগ হয়। আমরা জানি যে ট্যাগ কোশ্চেনেই সবসময় অক্সিলারি ভার্ব এর সংক্ষিপ্ত রূপ বসে। তো আমরা এখানে দেখব অক্সিলারি ভার্বের সংক্ষিপ্ত রূপগুলো কি কি। যেমন is not এর সংক্ষিপ্ত রূপ হলো is not, am not এর সংক্ষিপ্ত রূপ হলো are not, are not এর সংক্ষিপ্ত রূপ হলো are not, was not এর সংক্ষিপ্ত রূপ হলো ওয়াজ not, were not এর সংক্ষিপ্ত রূপ হলো ওয়ার not, has not এর সংক্ষিপ্ত রূপ হলো হ্যাজন্ট, have not এর সংক্ষিপ্ত রূপ হলো হ্যাভন্ট, will not এর সংক্ষিপ্ত রূপ হলো অন্ট, উড not এর সংক্ষিপ্ত রূপ হলো উডন্ট, মাস্ট not এর সংক্ষিপ্ত রূপ হলো মাজন্ট, শেল নটের সংক্ষিপ্ত রূপ হলো শ্যান্ট, মে নটের সংক্ষিপ্ত রূপ হলো মেয়ন্ট, do not এর সংক্ষিপ্ত রূপ হলো don't, did not এর সংক্ষিপ্ত রূপ হলো ডিডন্ট, ডাজ not এর সংক্ষিপ্ত রূপ হলো ডাজন্ট, can not এর সংক্ষিপ্ত রূপ হলো ক্যানট, could not এর সংক্ষিপ্ত রূপ হলো কুডন্ট, হ্যাড not এর সংক্ষিপ্ত রূপ হলো হ্যাডন্ট, অট টু not এর সংক্ষিপ্ত রূপ হলো অডন্ট অথবা shouldn't, must to not, use to not এর সংক্ষিপ্ত রূপ হলো ডিডন্ট অথবা used on't. Tag question rule number 1, যদি বাক্যে অক্সিলারি ভার্ব থাকে তবে ট্যাগে অক্সিলারি ভার্বটি বসে এবং নট যুক্ত করতে হয়। আমরা উদাহরণস্বরূপ দেখি, যেমন he is going to school.
এখানে অক্সিলারি ভার্ব আছে ইজ এবং সাবজেক্ট প্রোনাউন আছে, isn't he. I am eating rice, aren't I? We have another carton of milk, haven't we? We will go home soon. Auxiliary verb we আছে, তাহলে হবে ওন্ট we. এখানে বলা চলে এখানে এই অক্সিলারি ভার্ব এম ছিল, কিন্তু ট্যাগে হয়েছে আরন্ট, এবং এখানে ছিল উইল, হচ্ছে ওন্ট। এর হলো যদি ট্যাগে এম থাকে তাহলে হবে আরন্ট, এবং যদি উইল থাকে তাহলে হবে অন্ট।